আমাদের মানুষ নিন্দায় কেন? কি কারণে? আমরা কি মানুষ না? আমাদের শরীরে কি রক্ত মাংস নাই? তাহলে আমাদের কেন নিন্দাবে? আমরা 10 টাকা ভাড়া বেশি চাইলে আমাদের বলে থাবুর দেয়, বকা দেয়। কেন এটা? এটা কি বাংলাদেশ না এটা ইন্ডিয়া? এটা কি মোদির দেশ না বাংলাদেশ? তাহলে তাছাড়া আর একটু কথা আছে আমার, যে আমার পুলিশ ভাইরা, ঠিক আছে, এদের বলতেও আমার একটু কথা আছে। এরাও মনে করেন যে শেখ হাসিনার ই পাইয়া এরা অনেক উত্তর এই ই হয়ে গেছে গা, এরা মনে বলছে দেশই হ্যাগো, দেশ বাবার, পুলিশের বাবার দেশ। এই পুলিশরা, ঠিক আছে, আমাদের মতন রিস্কালাদেরকে ধইরা ধইরা কোর্টে চালান করে দেয়। আমার রিস্কায় একদিন এক যাত্রী দুই যাত্রী উঠছে, এই দুই যাত্রী উঠা যারা রিক্সা চালায় তারা বলেন তো, আপনারা কি সামনের দিকে চালান না পিছের দিকে ফলো করেন? এটা একটু বলেন। তাহলে আমার রিক্সা যাত্রী উঠা পিছনে বৈশা গাঁজা নিয়ে, গাঁজা আমার পিছনে সিটে রাখছে, পুলিশ আমাকে ধরে নিয়ে গেছে, ধরে আমাকে নিয়ে যায়, যার লগে গাঁজা ছিল আমার গাড়িতে, আমার আইসা বলতেছে যে আপনার গাড়িতে গাঁজা আছে। আমি বলছি আমার গাড়িতে গাঁজা নাই। আপনারা যদি এতই বলেন যে গাঁজা আছে তাহলে আপনারা চেক করেন। পরে চেক করছে, আমার পিছনের সিট উঠাইয়া দেখছে, উঠাইয়া দেখে গাঁজা। তখন আমাকে বলে যে এটা কি তাইলে? তখন আমার কোনো ভাষা নাই, আমি কোনো কথা বলতে পারি নাই। আমাকে থাবুর মারছে, চর মারছে, তারপর আমি মুখ বুজা সহ্য করছি। এরপরে মনে করেন এটা নিয়ে আমারে নিয়ে কোর্টে থানা আনছে, থানা আনার পরে বলছে আপনাকে ছেড়ে দেব, আপনি টেনশন করেন না। আমার বলছে এই গাড়িতে কে আসলো, যাত্রী কই, আমরা ইনফরমেশন নিয়ে আইছি। পরে আমি বলছি যাত্রী ওই একটু সামনে আছে, ওই চার দোকানে দেখেন সিগারেট ধরাইতেছে, ওইখানে যে যাত্রীকে ধরছে, আমারে ধরছে, আমারে নিয়ে অ্যারেস্ট করছে, আমারে এই থানার ভিতরে আমার আটকা রাখছে। আর ওই লোকের লগে ফিস ফিস করে কথা বললা ওনাকে ছাইরা দিছে, আমাকে কোর্টে চালান করে দিছে। দোহার থানার আমারে মাদক ব্যবসায়ী লেখা আমারে ছাইরা দিছে। কেন? পুলিশরা কি এই দেশে কি পুলিশরা পাইছে? এটা কি পুলিশের শাসন চলবো না আমাকে বাংলাদেশের বাঙালি শাসন চলবো? আমরা চাই পুলিশ আর কোনোদিন এমন নাক না গলায়। হ্যাঁ, আপনারা পুলিশ, আপনারা যেমন আপনারাই মাদকের লেগা, আপনারা মাদক ধরেন আবার ছাইরা দেন, আপনারা ঘুষ খান, ঘুষ খায় ছাইরা দেন।
আমি একটা কথা বলবো, এই দেশে আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না, জামাত ইসলামও বুঝি না, জাতীয় পার্টিও বুঝি না। যেই আসুক মাদকের আগে ব্যবস্থা করবেন, যে মাদক বেচে তার আগে ধরবেন। আর পুলিশ, আপনারা যে গাঁজা খায় তারে ধরছেন, যে বাবা খায় তারে ধরছেন, তারে ধরছেন ভালো কথা, তারে ধইরা কইতে আনছে, কাটতে আনছে, ডিলারকে, ডিলাররে ধরেন আপনারা। আপনারা ডিলার না ধইরা আপনারা আইছেন রিক্সা লাগো, অটো লাগো, হরানি করতে। কি পাইছেন আপনারা? দেশটাকে আপনাদের বাবার? বলেন যে আপনার বাবার। আসেন, একটা পুলিশ আসেন, কে আসবেন? আসেন, আমার কাছে আসেন, আমি বলি। কেউ তো আসেন না। এখন আপনারা যখন শেখ হাসিনা পদত্যাগ করছে তখন আপনারা লেজ গুটাইয়া পলাইছেন রাতের আধারে। কেন রাতের আধারে পলাইলেন? আপনারা যত এতই পারেন তাহলে আপনারা হিম্মত থাকলে আপনারা থাকতেন, থানার ভিতরে উপস্থিত থাকতেন, দেখতাম আপনাদের কত সাহস। আপনার সাহস গেছে কই? ও, আপনাকে নেতৃত্ব গেছে গা, আপনাকে সাহসও গেছে গা। নেতৃত্ব দিয়েছে কাটা? মোদি। তাহলে মোদিরা নিয়ে আসেন। ভাই, আমার যদি কোনো ভুল হয় আপনারা ভুল দৃষ্টি দেখে ক্ষমা করে দিবেন। আর আমার ছাত্র ভাইদের লেগা আপনারা বেশি বেশি দোয়া করবেন, তারা দিন নতুন একটা বাংলাদেশ দিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমরা এরকম বাংলাদেশি চেয়েছিলাম যে বাংলাদেশে প্রত্যেকে প্রত্যেকের মনের কথা বলতে পারবে। আপনারা জানেন, দীর্ঘ 16 বছর ফ্যাসিস্ট হাসিনা গভর্নমেন্টের আমলে আমরা আমাদের সবচাইতে করুণভাবে যেই জায়গাটা হারিয়েছিলাম সেটা হচ্ছে বাক স্বাধীনতা। আমি কথা বলবো না, অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য রাখবেন।